হাসিনার যে হাহাকার পার্টি, যাদের একমাত্র কাজ হলো এখন সোশ্যাল মিডিয়াতে বসে হাহাকার করা যে দেশের কি পরিবর্তন হলো, কি হলো। এই ভিডিওটিতে দেখেন পরিবর্তন হয়েছে। হাসিনা, কুখ্যাত গণহত্যাকারী হাসিনার আমলে যেই হেলিকপ্টার ব্যবহার করে মানুষের উপরে গুলি চালানো হতো, যেই হেলিকপ্টারের ব্যবহার আমরা দেখেছি মানুষকে হত্যা করার জন্য, মানুষের উপরে গুলি বর্ষণের জন্য, দেখেন সেই হেলিকপ্টার, সেই বাহিনী, কিন্তু এখন সেই হেলিকপ্টার ব্যবহার হচ্ছে মানুষের জীবন রক্ষার জন্য। একজন মুমূর্ষ মা এবং তার সদ্যভূমিষ্ঠ একটি শিশু, যারা বন্যার পানিতে বিপদগ্রস্ত অবস্থায় আটকে গিয়েছিল, তাদেরকে র‍্যাব হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করেছে, উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে এসেছে। অথচ হাসিনার আমলে আমরা এই হেলিকপ্টারের কুখ্যাত ব্যবহার দেখেছি। এই হেলিকপ্টার দিয়ে মানুষের জীবন বাঁচানো যায়, এই হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষকে হত্যা করা যায়। হাসিনার মতো কুখ্যাত ব্যক্তির হাতে যদি রাষ্ট্রের দায়িত্ব পড়ে, তাহলে হেলিকপ্টার থেকে মানুষের উপর গুলি করা হয়। আর ডক্টর ইউনূসের মতো সবার প্রিয়, সারা পৃথিবীতে গ্রহণযোগ্য ব্যক্তির হাতে যদি রাষ্ট্রের দায়িত্ব থাকে, তাহলে হেলিকপ্টার ব্যবহার করে মানুষের জীবন রক্ষা করা যায়।
Redmi 13, style বানায়, দুনিয়া কাঁপায়।